সামান্য তিনটা উপকরণ নারকেল তেলের সাথে মিশিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন এই জাদুকরি তেল। আর এই তেলটা ব্যবহার করলে আপনার চুল লম্বা হবে, কালো হবে এবং চুল ওঠা বন্ধ হবে। তো প্রথমে এখানে নিয়েছি আমি একটা পুরো একটা বড় অ্যালোভেরা ডালের অর্ধেকটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি হাফ চামচ কালো জিরা আর হাফ চামচের বেশি মেথি। তো তারপর এখানে প্রায় আড়াইশো এমএলের মতো নারকেল তেল দিয়ে দিলাম। আর এই তেলটা আমার গ্রাম থেকে আনা, একবারে খাঁটি ভাঙানো নারকেল তেলটা নেওয়ার চেষ্টা করবেন। তো এই তো দিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে আমি একবারে ঘড়ি ধরে বিশ মিনিট জাল করব লো আঁচে। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, লো আঁচে বিশ মিনিটের মতো জাল করব। আর কিছুক্ষণের ভেতরে কিন্তু অ্যালোভেরার কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে। তো এই তো চেঞ্জ কিন্তু হয়ে গেছে। আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটা বোতলে ভরে রাখবো। আর এটা কিন্তু সপ্তাহে দুই দিন অথবা তিন দিন ব্যবহার করবেন, রাতে অথবা দিনে যে কোনো সময় ব্যবহার করলে হবে। একদিন পরে শ্যাম্পু করে ফেললে হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই উপকারী একটা তেল, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি নিজে পরীক্ষিত, কারণ আমার অনেক চুল পড়তো আর চুল বেশি লম্বা হতো না। তো এই কালো জিরা দেওয়ার জন্য কিন্তু চুলটা অনেক বেশি লম্বা হয় এবং কালো হয়। আর মেথি অ্যালোভেরার জন্য চুলটা অনেক সফট থাকে এবং চুল পড়াও বন্ধ হয়। তো সবাই বানিয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।